তোমার নাম স্যার রিপন। আনসার রিপন, আনসার মিয়া রিপন।
তোমার বিকাশ পয়সা আছে।
লুকমান মিয়া।
আপনি কোনো চেয়ারম্যানই
হানিফ মিয়া, আউয়াল মিয়া, হানিফ দে, হানিফ দে। আউয়াল মিয়া, আউয়াল।
একটা ছবি তুলি দেবো।
এটা দিও না।
জাকির, জাকির। শাহিন ভাই তো।
মহিলারা দেওয়া আগে রে, যদি মহিলা হলে আগে দিয়ে দিতে পারো। মহিলা
ও তো খাতাও তো আমরা গরিবের নাম লেখা। পুরুষের কোনো
তারপরে ইয়ারুফ মিয়া একটা, ইয়ারুফ। এবারে দুইটা নিবেন শেখ বাদশা। আমাদের মফজুল মিয়া দুইটা। এবারে আমাদের হাবিবুর রহমান।
الصالحات فلهم أجر غير ممنون. فما
সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা এখানে উপস্থিত হইছেন। আর আপনারা জানেন, আমরা সবাই বাংলাদেশি হোয়াটসঅ্যাপ গ্রুপর প্রতিষ্ঠাতা সভাপতি জনাব জে কে জসিম ভাইকেও ধন্যবাদ জানাই যে প্রতি বছর তান বাড়িত তাইন খুব কষ্ট করে শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করেন। এবং আমরার এই হোয়াটসঅ্যাপ গ্রুপের দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানো আছেন, সকলর লাগি আমি দোয়া করি, আল্লাহ সকলরে ভালা রাখতা, সুস্থ রাখতা। আর আমরার এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা যতদিন আছে চলমান, ইনশাল্লাহ।
সুন্দরভাবে আমাদের এটা যাতে সম্পূর্ণ হইতে পারে, ইনশাল্লাহ আমরা দোয়া।